Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
তো বন্ধুরা, বর্তমানে বয়কট ইন্ডিয়া প্রোডাক্ট এ নিয়ে আমার হয়ে গেল 3-4টে ভিডিও হয়ে গেল। তো আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই, আমি সেই সকল বাংলাদেশি ভাইদের বা কাংলুদের এটাই বলতে চাই যে যারা বয়কট ইন্ডিয়া বয়কট ইন্ডিয়া করে চেঁচামেচি করছো তাদেরকে একটা জিনিস বলবো, তো তোমরা সবার প্রথমে Boycott medical in india এটা বয়কট করো। Boycott medical in india, ভারতে গিয়ে চিকিৎসা নেবো না, সবার আগে এটা বয়কট করো ফার্স্ট। কারণ তোমরা চিকিৎসা করাচ্ছ এখানে, ওষুধ খাচ্ছ এখানকার, আবার ওখানে এসে বলছো কি Boycott Indian Product. কোন প্রোডাক্টগুলো? যেইগুলো কিনা তোমাদের ওখানে পাওয়া যায়। এই সময় তোমাদের ওখানে পেঁয়াজের সাপ্লাই রয়েছে, আলুর সাপ্লাই রয়েছে, কাঁচা লঙ্কার সাপ্লাই রয়েছে, টমেটো সাপ্লাই রয়েছে, তোমরা বলছো Boycott Indian Product. যখন থাকে না তখন কোথায় যায় তোমাদের এই চেঁচামেচিগুলো? আর তোমাদের মধ্যে কিছু ওই নেতা বা তোমাদের বুদ্ধিজীবীরা যারা বারবার করে বলছে যে এটা করুন, ওটা করুন, সেটা করুন, তাদেরকে গিয়ে একটা কথাই বলো যে আপনার বাড়িতে কতগুলি Indian Product সেগুলোকে বার করে দিয়ে বাংলাদেশি প্রোডাক্ট ঢোকান, স্বদেশি প্রোডাক্ট যদি অতই হওয়ার শখ থাকে। সেখানে চাইনিজ প্রোডাক্ট না Indian Product রয়েছে? বাংলাদেশের মার্কেটে আছেটা কি, চাইনিজ প্রোডাক্ট না Indian Product? বাংলাদেশের নিজস্ব বলতে কিছু নেই, তাদের সেই যোগ্যতা নেই। বাংলাদেশের যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি, যে নিয়ে তারা এত বড় বড় কথা বলে, সেই গার্মেন্ট ইন্ডাস্ট্রি টিকে আছে মহিলাদের জন্য। বাংলাদেশের ছেলেরা অপদার্থ। আপনি ইন্টারনেট খুঁজে দেখতে পেয়ে যাবেন বাংলাদেশের ম্যাক্সিমাম লেবার হচ্ছে ওমেন। বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে সমস্ত লেবাররা রয়েছে ওমেন, মহিলা। মহিলার জন্য দেশে টিকে আছে। ওখানকার মহিলারা যদি সংসারের হাল না ধরে ওই দেশটা ভেসে চলে যাবে। দেশের একজন রাষ্ট্রপতিও মহিলা, মানে প্রধানমন্ত্রীও মহিলা, ও দেশের রাষ্ট্রপতি নেই, সরি, প্রধানমন্ত্রীও মহিলা, অপোজিশন লিডারটাও তিনিও মহিলা। মহিলার বুদ্ধি চলছে, সব কিছু চলছে, ও দেশটা চলে মহিলাতে। তো যে দেশের মহিলা সর্বে সর্বা, পুরুষদের কোনো ভূমিকা থাকে না ওখানে, তাই পুরুষরা এসে লাফালাফি করে কেন? শুধু মারামারি কাটাকাটি করার জন্য থাকে পুরুষরা, কোনো কাজ নেই পুরুষদের, ঠিক আছে? তো আমি আপনাদের একটা কথা বলবো, বয়কট Indian মেডিকেল, এটা আগে বয়কট করুন। ওদেশ থেকে কিছু পরিমাণ রেমিটেন্স এদেশে আসে, তারপর এদেশ থেকে কিছু রেমিটেন্স ওদেশে যায়, বহু যায়, তার থেকে বেশি যায়, কম যায় না, বেশি যায়। 2 নম্বর পয়েন্ট, ওদেশের সঙ্গে যে পরিমাণ ব্যবসা হয় ব্যবসাটাকে বন্ধ করে দিন, ব্যবসাটাকে পুরোপুরি বন্ধ করে দিন, তাহলে সব ডাটা চুকে যাবে। এত চেঁচামেচি করার কোনো প্রয়োজন নেই, এত পরিমাণ বিদ্বেষমূলক ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। আপনি ইন্টারনেট খুলে দেখতে পেয়ে যাবেন বহু বহু আছে, যতগুলো নিউজ চ্যানেল বাংলাদেশে রয়েছে সমস্ত নিউজ চ্যানেলের একটাই মোটো কি, ইন্ডিয়ার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াও, তবেই আমাদের ভিউজ আসবে, তবেই আমাদের পয়সা হবে। যে দেশের রাজনীতি চলছে ভারতকে কেন্দ্র করে, যে দেশের বাজার চলছে ভারতকে কেন্দ্র করে, যে দেশের শিক্ষা চলছে ভারতকে কেন্দ্র করে, যে দেশের মেডিকেল চলছে ভারতকে কেন্দ্র করে, তাদের স্বাধীনতা বলতে কী রইল? ওটা তো আমাদের একটা পার্ট অফ ইন্ডিয়া হয়ে গেল। ওটা সব কিছুই ভারত নির্ভর। আমাদের যেমন অঙ্গরাজ্যগুলো রয়েছে ভারত সেন্টারের সঙ্গে সামঞ্জস্য রেখে চলে, সেরকম হয়ে গেছে তোমরা। আচ্ছা এটা কি তোমাদের ব্রিজ বানাচ্ছে চায়না নয় জাপান, তোমাদের পোর্ট বানাচ্ছে চায়না নয় জাপান, তোমাদের রেলপথ এসেছে চায়না নয় জাপান নয় ভারত, তোমাদের বিদ্যুৎ বানাচ্ছে ভারত, তোমাদের এখানে গ্রিড, যেটা গ্রিড হয়, যে যার মাধ্যমে বিদ্যুৎ আমাদের বাড়িতে পৌঁছায়, হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজ হয়ে ভারতে যে বাড়িতে যে বিদ্যুৎ পৌঁছায়, সেই বিদ্যুতের যে লাইনটা বোঝাচ্ছে যাকে বলে গ্রিড, সেই গ্রিড বসাচ্ছে কে? আদানি গ্রুপ, ভারতীয় কোম্পানি। সেগুলোকে বয়কট করো, পুরোপুরি সিস্টেমটাকে, ভারতীয় কোনো কিছু নেবো না, বয়কট করো। তারপরে দেখি কত দম আছে তোমাদের। এগুলোকে বয়কট করে দেখাও, তারপর তোমরা কথা বলবে, তারপরে তোমরা ভিডিও বানাবে। আর কিছু তোমাদের ওই বুদ্ধিজীবী ওখানে বললাম, ম্যাক্সিমামটা বোঝাচ্ছে বাইরে। যে দেশের মানুষ ওই দেশটাকে ভরসা করে না যে আমার ফিউচার এখানে সিকিওর, সেটা ভরসা না করে বিদেশ চলে, শিক্ষা সামান্য পেয়ে গেলাম বিদেশ চলে গেলাম, ওখানে গিয়ে লেবার করি, লোকের পায়খানা পরিষ্কার করি, যাই করি, একটা কাজ পেয়ে গেলাম, কাজ পেয়ে গিয়ে ওখানে যেমন তেমন প্রকার রইলাম, অথচ ভিডিও বানিয়ে দেখাচ্ছি কি আমি কত ভালো আছি, আমি কত হ্যাপি আছি। এবং তখন আমি কি করছি, আমি ওখানকার মানুষকে ভিডিও মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, দেখো আমি তো তোমাদের কত ভাবি, তোমাদেরকে ভারত ক্ষতি করছে, তোমাদেরকে ভারতেই করছে, আর সবই কি ভারত করছে, ওদেশে যা সমস্যা হবে ভারতের জন্য, তাই উন্নতিগুলো কার জন্য হচ্ছে? তার জন্য ভারত কিছু করছে না, যা খারাপ হবে সব ভারতের জন্য। মানে তোমাদের একটু অপদার্থ, সবচেয়ে বড় অপদার্থ প্রমাণ তো এখানে পাওয়া যাচ্ছে। আজকে ক্রিকেটে খারাপ করলে ভারত দোষ, আজকে রাজনীতি হেরে গেলে ভারত দোষ, আজকে যদি যে কোনো সমস্যা হয় ভারতের জন্য হচ্ছে, সবই ভারতের জন্য হচ্ছে। তাই সব কিছুতে ভারত ঢুকে দেয়, ঢুকে কী করে? তোমার সার্বভৌমত্ব গেল কোথায়? এখানে ঢুকে দেখা দেখি। ভারত সরকার বলে নাকি যে আমাদের এখানে যা হচ্ছে চীনের জন্য হচ্ছে, যা হচ্ছে আমেরিকার জন্য হচ্ছে, বলে? বলে কখনো শুনেছো? তোমরা যে বয়কট ইন্ডিয়া করছো, দিল্লি কোনো রেসপন্স দেয়নি এখন অবধি, কোনো রেসপন্স করেনি, কোনো রকম কোনো তারা মন্তব্যই করেনি এর উপরে। তা সত্যটা তারা জানে যে যেটা এরা করছে পুরোপুরি চক্রান্ত করে করছে, পুরোপুরি অপোজিশন যারা আছে বা যাদের এই সো কল বুদ্ধিজীবী যারা আছে তারা এটাকে ঘটাচ্ছে, যাতে তাদের প্রতি মানুষের আকর্ষণ বাড়ে, তাদের প্রতি মানুষের ধ্যান দেয় যে ভাই দেখো আমিও বেঁচে আছি, আমিও সো কল বুদ্ধিজীবী, আমার বুদ্ধি থাকুক বা না থাকুক আমি কিন্তু বুদ্ধিজীবী। সেটা জানানোর জন্য এই ধরনের মন্তব্য করছে। ভারত বিরোধী মন্তব্য করলেই আমাকে লোক জানবে, লোক আমার দিকে দৃষ্টি দেবে, তাহলে আমি ফেমাস হয়ে যাব। সোশ্যাল মিডিয়া ভিডিওটা যদি আমি আপলোড করি, সেখানে ভারত বিরোধী মন্তব্য করব, সেখানে মানুষ দেখবে এবং আমি ফেমাস হয়ে যাব। এটাই তাদের মোটো। তো বাংলাদেশিদের একটা কথাই বলতে চাই, যে সকল বাংলাদেশি ভাবছো যে Indian Product Boycott করবে, অ্যাট ফার্স্ট সবার আগে তোমরা Indian মেডিকেলটা বয়কট করো। এখান থেকে কোনো ওষুধ কিনবে না, কোনো এনি টাইপ অফ মেডিকেল কোনো সুবিধা তোমরা নেবে না, কোনো কিছু না। এখানে ট্রিটমেন্ট করা দূরের কথা, কিছু নেবে না। মেডিকেলের দ্বারা বাংলাদেশ থেকে প্রতি বছর $500 মিলিয়ন ব্যবসা হয়, সেই টাকার ব্যবসাটা হবে না। ভারতের চিকিৎসা এখন এতটাই উন্নত হয়ে গেছে, এখানে ডাক্তার এতটাই ক্যাপেবল হয়ে গেছে যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে চিকিৎসা করাতে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে চিকিৎসা করাতে। অতএব তাদের কিচ্ছু আসে যাবে না, কিচ্ছু আসে যাবে না। আমরা মালদ্বীপ নই, যে তোমরা না এলে মরে যাব। ওকে, আজকে মালদ্বীপ অবস্থা দেখো, মালদ্বীপ একসময় ভারত বয়কট করেছিল, আজ কয়েক মাসের মধ্যেই অবস্থা কেরোসিন হয়ে গেছে, অবস্থা শোচনীয় হয়ে গেছে। তো যদি বয়কট করতে চাও পুরোপুরি বয়কট করো, একদম টোটাল বয়কট করো, কোনো লেনদেন করবে না, কোনো কিছু করবে না। দেখি কত দম আছে তোমাদের। এর আগেও বলেছিলাম, এখনও বলছি, তোমাদের 14 পুরুষের অকাত হবে না এটা করার, কোনো দিন করতে পারবে না। তোমাদের ক্ষেত্রে ইম্পসিবল, কারণ তোমরা অলস, একটা অলস জাতি, তোমরা একটি অপদার্থ অকর্মণ্য, ঠিক আছে? তোমরা একটি অপদার্থ অকর্মণ্য। তোমাদের মধ্যে দুটা পেশা আছে, এক মাছ ধরবো, এক সেলাই করবো, এই দুটো সাথে তোমরা কিচ্ছু করতে পারো না। তোমাদের দেশে কোনো প্রজেক্টে বাংলাদেশে কোনো অবদান নেই। এত যে রেল হচ্ছে, তোমাদের যে মেট্রো হলো, এত বছর পর মেট্রো হলো, ঠিক আছে, সেই মেট্রো রেলে তোমাদের কোনো অবদান নেই। তোমাদের বড় বড় ফ্লাইওভার হচ্ছে, তাতেও অবদান নেই। হচ্ছে, সব দেশেই উন্নতি করছে, এও কিছু করছে। যেখানে তোমাদের বড় বড় ব্রিজ হচ্ছে, সেখানে তোমাদের কোনো অবদান নেই। তোমাদের আছেটা কি? সব বিদেশিদের কাছে তোমাদের কিনতে, সব কিছু তোমাদের কিনে খাচ্ছ, রাশিয়া থেকে নিচ্ছ, চায়না থেকে নিচ্ছ, ম্যাক্সিমাম চায়না তোমাদের গিলে খাচ্ছে। এক সময় দেখবে পাকিস্তান হয়ে গেছো, যখন চায়নার ইন্টারেস্ট ফুরিয়ে যাবে তখন বলবে এ কোনো লাভ নেই। কারণ আজকে পাকিস্তানকে দেখতে পাচ্ছ, গোয়াদার পোর্ট নিয়ে এত লাফালাফি করলো, চাবাহার পোর্ট দিয়ে গোয়াদারটাকে চেকমেট করে দেওয়া হলো। আজকে গোয়াদার পাকিস্তানের কাছে, চায়নাকে থাকুক বা না থাকুক তাতে কিছু আসে যায় না, কেননা ভারতের কাছে চাবাহার রয়েছে, ওখান থেকে সেন্ট্রাল এশিয়া হয়ে ইউরোপ চলে যেতে পারবে, তাদের কোনো সমস্যাই হবে না। ফলে লাভটা কী হলো? কোথা থেকে কী করলো? কিছু করতে পারলো? আজ গোয়াদারেই ওখানকার বালুচ যে আর্মি আছে তারা অ্যাটাক করছে, চাইনিজদের মারছে, চায়নারা লাফিয়ে পালাচ্ছে। তোমাদের তাই অবস্থা হবে, তোমাদের মধ্যে খণ্ডযুদ্ধ লেগে যাবে। শুনছি নাকি চট্টগ্রামের নিচের অংশটা, ওই জায়গাটার নামটা আমি ভুলে গেছি, ওই অংশটা নাকি এই ম্যাপে দেখতে পাচ্ছেন, এই অংশটা নাকি ওখানকার কোন বিদ্রোহীরা নতুন রাষ্ট্রের দাবি করছে। এই হচ্ছে অবস্থা, বাংলাদেশ ভাঙা শুরু হয়ে গেছে। পাকিস্তানের মতো সেম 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 হচ্ছে, সেম একই জিনিস। ওখানে বালুচিস্তান বলছে আলাদা হবো, এখানে বলছে এটা আলাদা হবো। এই তোমাদের পরিণতি। পাকিস্তান, এটাও সেকেন্ড পাকিস্তান হচ্ছে, ভারত থেকে আলাদা হয়েছ, একই রয়ে গেছো, কোনো ডেভেলপমেন্ট নেই। ভুটানকে দেখে শেখো, যদি শিখতে চাও ভুটানকে দেখে শেখো কীভাবে বন্ধুত্বের সম্পর্কটা বাড়িয়ে কীভাবে তার থেকে বেনিফিট নেওয়া যায়। অতএব বেশি ভাট না বকে, বেশি চেঁচামেচি না করে অ্যাট ফার্স্ট ভারত থেকে সমস্ত মেডিকেল সুবিধা নেওয়া বন্ধ করো, তারপরে বাকি প্রোডাক্ট বয়কট করবে, তারপরে চাল ডাল তেল নুন যা কিনছো সেটা বয়কট করবে। আগে মেডিকেলটা বয়কট করো। তোমাদের ওখানকার যেসব লোকেরা, যেসব নেতারা চেঁচামেচি করছে Indian Product Boycott করুন, Indian Product Boycott করুন, তাদের শরীরটা খারাপ হলে প্রথম তারা ভারতে ছুটে আসবে। কারণ তোমাদের ওখানে পর্যাপ্ত ডাক্তার নেই, পর্যাপ্ত নার্স নেই, পর্যাপ্ত ওষুধ নেই, পর্যাপ্ত হসপিটাল নেই, কীটা আছে? কিছুই নেই, কিছুই নেই, মেডিকেলের কোনো কিছুই নেই তোমাদের ওখানে। তাই সবার আগে বয়কট করতে চাইলে মেডিকেলটা বন্ধ বয়কট করো, ওটাকে নেওয়া বন্ধ করো, medical visa র জন্য অ্যাপ্লাই করবে না। দেখি কত মুরদ আছে তোমাদের। আছে মুরদ, থাকলে বয়কট করে দেখাও। আজকে ভিডিওটা আমি গালাগাল দিলাম না একটাই কারণ, আমার এক সাবস্ক্রাইবার আমাকে অনুরোধ করেছিল যে আপনি ভিডিওটা গালাগাল কম দিন, তাই আমি দিলাম না। তো বন্ধুরা, ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।